যে এই রাস্তা আছে যে সোলিং সোলিং এর ভিতরে যে ইটের অবস্থা একটা দুই নম্বর তিন নম্বর ষাট নাম্বারও আরও একটা অটো গেলেও ভাঙি যায় গাড়ি গেলেও ভাঙি যায় তারপরে হাতে মোড়া দিলেও ভাঙি যায় এটা দিয়ে যদি সোলিং করা হয় তাহলে এই রাস্তাটা কি থাকবো কোনোদিন থাকতো না আর পাশে দুই সাইডে যে জায়গাটা আছে এটি কিন্তু আমরা এই গ্রামবাসী সবাই মিলে আমরা জায়গাটা মাংনা ছাড়া দিছি প্রত্যেক পরিবারের দুই হাত তিন হাত করে জায়গা ছাড়া দিছি কারো কারো দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘণ্টা করে করেও জায়গা গেছে কিন্তু আমরা তো ঘুষে নিছি না তাহলে এই রাস্তা এইভাবে হইলে ভবিষ্যতে কামনে হইব তাহলে গভর্নমেন্ট তো টাকা দিতে আছে গভর্নমেন্ট তার টাকা দিছে অথচ তারা কাজ করতে আসে না আমরা তো কিন্তু জায়গা ঘুষে নিতে আসি না তাই তারা তারা তো এত নিম্ন মানে কাজ করলে এটা কীভাবে রাস্তাটা কি সমস্যা এটা কী তাহলে এটা তো ভালোভাবে আমরা কাজ করাতে চাই তারপরে এখানে কন্ট্রাক্টর অজয় ঘোষ বাড়ি এসে অমরপুর তারপরে ইংলিশ ম্যান হয়েছে কি বেগম জানি এটার নামটা আমার জানা নাই তবে আর এখানে যখন কাজ হয় বহু স্টাফ তারাও থাকে তো তারার সামনে হয়তো এইভাবে কাজ হইতে আছে তারা কি এটা কি টাকার বিনিময় করতে আসে না কি করতে আসে আমরা জানি না তবে এটা মনে হইতেছে এটা একটা দুর্নাম সরানোর জন্য এইভাবে কাজটা করতে আসে এই বিষয়ে আপনারা কারোর জানাইছেন নি এই বিষয়ে তো আমি আমরা এলাকার এই রাস্তাটাতে আবার দুটা সাইড আছে জলাগাড়ির সাইডে হয়েছে আমরা এই মন্ত্রী শুক্লাচরণ শুক্লাচরণ আছে শুক্লাচরণের কাছেও এটা ফাটাইছি তারপরে প্রমদ রিয়াঙের কাছেও গেছে তবে আশা করি মুখ্যমন্ত্রীর কাছেও গেছে তবে আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে আছি এটা এ আমাদের কাজদের নিম্ন করানোর জন্য কেউ হয়তো এটা দুর্ঘটনী ফাঁকাতে আছে আমরা এ এটা দুর্নাম সরানোর জন্য তাহলে এটা যেন আমরা মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতে আছে তো আজকে কি কাজ চলতে আছেন আজকে আমি কালকে যখন এটা এখানে মাঠে দিতে আসছিল মাঠে দিতে যখন আইছে তখন আমি না করে দিছি দেখেন এখানে মাঠে দিয়ে না কারণ এটা সবাই দেখতে হইব এবং অফিসটাও আয়তে হইব কন্ট্রাক্টারও আয়তে হইব তারপরে এই এডু টেডু তারাও আয়তে আইয়া দেখতে যাক এটা কি আসলে কি প্রথম আমরা কেন বাধা দিছি রাস্তাটা যে খারাপ হতে আছে তারা যেন এটা দেখতে যায় এই জায়গাটার নাম কি এই জায়গাটার নাম হলো বেতাগা বাজারের একটু দক্ষিণে এটা জাতীয় সড়ক হইতে হইতে এদিকে হসপিটাল রোড এটা হসপিটাল গারেল স্কুল তারপরে ইংলিশ মিডিয়াম স্কুল মূলত জায়গাটার নাম কি জায়গাটার নাম হলো এটা বিকণ্ড বৈদ্য ভাড়া এখন আপনারা কি চাইতে আছেন আমরা চাইতে আছি কাজটা যাতে ভালোভাবে সুন্দরভাবে কাজটা হয়